সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমার আবারও চলে আসলাম আজকের 3 নাম্বার ভিডিও নিয়ে, ঠিক আছে? 3 নাম্বারে আমরা দুইটা গিরের বকনা দেখানোর চেষ্টা করব। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। দর্শক, আজকের এই ভিডিওতে যে দুইটা গরু থাকছে, এই দুইটা মূলত গির জাতের গরু, ঠিক আছে? দুইটা গরুই একটু দেখেন, আমাদের ঠিকানা তো আগে বলে নিলাম। তো গরুগুলোর বয়স নিয়ে একটু আলোচনা করি। প্রথম যে গরুটা এইটা দেখতেছেন, এইটার বয়স মোটামুটি 13 থেকে 14 মাস বয়স এইটা, ঠিক আছে? এইটার বয়স 13 থেকে 14 মাস। আর এইটা যেটা, এইটাও কিন্তু এইরকমই 13 থেকে 14 মাস, দুইটা একই বয়সের, তবে দুইটা গির আর কি। তো দুইটার মধ্যে এইটাতে মাথার ডিজাইনটা কিন্তু এক্সেলেন্ট, বেশি গিরের পার্সেন্ট এইটাতে পাওয়া গেছে। আর ওই পাশেরটা যেটা, এইটাও কিন্তু গির, তারপরে ওইটার তুলনায় এইটার ইয়েটা একটু বেশি আছে পার্সেন্টেজ, ঠিক আছে? তো দুইটা বকনাই দেখেন, যদি কোনো দর্শক একসঙ্গে দুইটা বকনা নিয়ে সুন্দর জাত উন্নয়ন করতে চান, তাহলে অবশ্যই এই দুইটা বকনা নিতে পারবেন বা পছন্দ হবে আপনাদের, ঠিক আছে? তো আমরা একটু গরু ঘুরে দেখবো। আসলে একটু গরু ঘুরে নিয়ে তো দড়ি ঢিল দিয়া একটু ঘুরে ঘুরে দেখি, যাতে আমার দর্শকরা সবাই আইডিয়া করতে পারে যে কি পরিবেশ, কেমন কি। আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা যাব এইটা দেখার জন্য। এই গরুটা দেখেন। তো দর্শক, এই গরুর দাম দিয়ে আমরা শুরু করব আজকের দাম দরের পর্ব। সেটা হলো, এইটার দাম হলো দর্শক, আগের ভিডিওতে আমরা বলছিলাম 1,10,000 টাকা, ঠিক আছে? তো আমরা দর্শক এই গরু আজকের ভিডিওতে 5,000 টাকা ডিসকাউন্ট করে 1,05,000 টাকা দর্শক দাম চাচ্ছি আর কি। এদিকে নিয়ে আসো তো দোস্ত, 1,05,000, ঠিক আছে? তবে দর্শক, যদি মনে করেন যে এই বডির গরুর দাম আছে মোটামুটি বাজারে, যেমন এই বডির গরুর দাম আছে মোটামুটি 85-90 এরকম, ঠিক আছে? কিন্তু সেই গরু ওইটা হবে দেশাল গরু, আর এগুলো জাতমানের গরু, যার কারণে একটু হাই রেট হবেই, ঠিক আছে? 1,05,000 টাকা এটা। আর দর্শক এই পাশে যেটা, এইটা দেখব, আর এইটার দেখেন পরিস্থিতি। তো দর্শক এই গরুটা যদি কেউ নিতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে এইটা 85,000 টাকা দাম। আজকের ভিডিওর দুইটা গরু দেখলাম, একটা হলো 1,05,000 আর এইটা হলো 85,000 টাকা দাম। দুইটা একসঙ্গে নিলে মাশাআল্লাহ সুন্দর দুইটা গাভী তৈরি হবে। যা আসলে যাই দুটো বান্ধা রাখা। তারপরে দর্শক আমরা বাদ বাকি যেগুলো রয়েছে সেগুলো পর্যায়ক্রমে আরও দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। যা যা।